আসসালামু আলাইকুম, আমি Sharif Alam ফ্রম japan. যারা সরকারিভাবে জাপানিজ ভাষা শিখে জাপানে আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে বলে আমি আশা করি। কেননা এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনি সরকারিভাবে জাপানিজ ভাষা শিখে জাপান আসতে পারেন। তো চলুন আজ আর ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। এই ভিডিওটি মূলত আমি তিনটি স্টেপে ভাগ করেছি। নাম্বার ওয়ান, কিভাবে আপনারা সরকারিভাবে জাপানিজ ভাষা শিখতে পারেন। নাম্বার টু, কিভাবে আপনারা সরকারিভাবে জাপানিজ ভাষা শিখে জাপানে আসতে পারেন। এবং নাম্বার থ্রি, কাদের জন্য আসলে সরকারিভাবে জাপান আসাটা ঠিক হবে এবং জাপানে যদি আপনি সরকারিভাবে আসেন তাহলে আপনার কাজগুলো কিরকমের হতে পারে। নাম্বার ওয়ান, সরকারিভাবে কিভাবে আপনারা জাপানিজ ভাষা শিখতে পারেন। সরকারিভাবে আপনারা BKTTC, শেখ ফজিলাতুন্নেসা এবং জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আপনারা ভাষাগুলো শিখতে পারেন। তবে ভাষা শিখতে হলে আপনাকে অবশ্যই কিছু যোগ্যতা থাকতে হবে, যেরকমের নাম্বার ওয়ান, আপনাকে অবশ্যই HSC পাস থাকতে হবে। নাম্বার টু, আপনার বয়স হতে হবে আঠারো থেকে উনত্রিশ, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়দের জন্য প্রযোজ্য, আঠারো থেকে উনত্রিশ। নাম্বার থ্রি, আপনার উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এটা কিন্তু ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য পাঁচ ফিট। নাম্বার ফোর, আপনার ওজন থাকতে হবে ষাট থেকে পঁয়ষট্টির ভেতরে এবং মেয়েদের জন্য পঞ্চাশ থেকে পঞ্চান্নের ভেতরে আপনার ওজন থাকতে হবে। এবং আপনাকে কিছু শারীরিক পরীক্ষা দিতে হতে পারে, যেরকমের দৌড় কিংবা পুশ আপ ইত্যাদি আর কি। তো সর্বশেষ আপনাকে রিটেন পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষা যদি আপনি পাশ করেন তাহলে কিন্তু আপনি ভাইবার জন্য মনোনীত হবেন এবং ভাইভাতে উত্তীর্ণ হলেই কেবল আপনি সরকারিভাবে জাপানিজ ভাষা শিখতে পারবেন। তো এই গেল স্টেপ ওয়ান, কিভাবে আপনারা সরকারিভাবে জাপানিজ ভাষা শিখতে পারেন। তো আমি সরকারিভাবে জাপানিজ ভাষা শেখার প্রতিষ্ঠানগুলোর ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেগুলো ভিজিট করতে পারেন। স্টেপ টু, সরকারিভাবে জাপানিজ ভাষা শেখা কমপ্লিট। এখন আপনারা কিভাবে জাপান আসবেন? সরকারিভাবে জাপানিজ ভাষা শেখা হলে আপনারা I am জাপানের মাধ্যমে জাপান আসতে পারেন। কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতেই আসতে পারবেন, হয়তোবা অ্যাপ্লিকেশনের জন্য সামান্য কিছু টাকা লাগতে পারে। বর্তমানে I am japan সরকারিভাবে টিআইটিপি এবং এসএসডব্লিউ নিয়ে কাজ করে থাকে। সেক্ষেত্রে আপনারা টিআইটিপি অথবা এসএসডব্লিউ তে সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে জাপান আসতে পারবেন। তবে মনে রাখবেন, I am জাপানের মাধ্যমে জাপান আসতে হলে আপনাকে এখানে অনেক সময় ব্যয় করতে হবে, কারণ I am জাপানের প্রসেসিং টাইমগুলো অনেক দীর্ঘ হয়ে থাকে। কোম্পানি পেতে, কোম্পানিতে ইন্টারভিউ প্লাস সবকিছু মিলিয়ে আপনার হয়তোবা এক দুই বছর হয়তোবা দুই তিন বছরও সময় লেগে যেতে পারে। তো আপনি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারেন তাহলে আশা করি অবশ্যই আপনি I am জাপানের মাধ্যমে সরকারিভাবে জাপান আসতে পারেন। তো এখন হলো স্টেপ থ্রি, যেটা অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। স্টেপ থ্রিতে আমি কথা বলবো কাদের জন্য সরকারিভাবে জাপান আসা উচিত হবে এবং সরকারিভাবে যদি আপনি জাপান এসে থাকেন তাহলে আপনার কাজগুলো কিরকমের হবে। প্রথমত, যাদের বেসরকারিভাবে টাকা খরচ করে জাপান আসার মতো সামর্থ্য নেই তাদের জন্য সরকারিভাবে আসাটাই পারফেক্ট হবে বলে আমি মনে করি। এবং যারা কিনা টাকা খরচ করে জাপান আসতে পারবেন, কিছু টাকা খরচ করে স্টুডেন্টে হোক বা জব বিষয় হোক, তাদের জন্য আমি মনে করি সরকারিভাবে না আসাটাই বেটার। কারণ সরকারিভাবে যদি আপনি জাপান আসেন তাহলে কিন্তু আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে, কারণ সরকারি কাজগুলো হয়ে থাকে কনস্ট্রাকশন, কৃষিবাদ অথবা কারখানার ভেতরে আর কি। তো এই কাজগুলো কিন্তু অনেক কঠিন হয়ে থাকে এবং অনেক পরিশ্রম করতে হয় এই কাজে। সো আপনি যদি কঠোর পরিশ্রমী না হয়ে থাকেন এবং আপনি যদি আপনার টাকা থাকে, সমর্থ থাকে, আপনি সরকারিভাবে না আসলেও আপনি বেসরকারিভাবে টাকা খরচ করে আসতে পারবেন, তাদের জন্য আমি মনে করি সরকারিভাবে না আসাটাই বেটার। এবং আপনার যদি টাকা পয়সা একটু সমস্যা থেকে থাকে, আপনি বেসরকারিভাবে আসলে আপনি টাকা পয়সা ম্যানেজ করতে পারবেন না এবং আপনি কঠোর পরিশ্রম করতে পারবেন, তাদের জন্য আমি মনে করি সরকারিভাবে আসাটা ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পরবর্তীতে আপনারা কি রকমের ভিডিও চান, কি টপিকে ভিডিও চান তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।